দুর্বলতা, যৌন দুর্বলতার স্থায়ী সমাধান আয়ুর্বেদিক মেডিসিন। সুপ্রিয় দর্শক, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের যৌন দুর্বলতা দূর করার আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে স্থায়ী সমাধান। মূলত যে সকল পুরুষ স্ত্রী মিলনে অক্ষমতা, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, বিশেষ মুহূর্তে দুর্বল, টাইম একেবারেই কমে গেছে, বিশেষ মুহূর্তে একবারে দুর্বল হয়ে গেছেন, শারীরিক এবং মানসিক এবং যৌন দুর্বলতা দূর করার জন্য যারা স্থায়ী সমাধান খুঁজছেন তারা সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিন, বিভিন্ন প্রকার ভেষজ গাছ গাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে যে সকল ইউনানি আয়ুর্বেদিক ঔষধ প্রস্তুত করা হয়, এই সকল ঔষধের মাধ্যমে রোগীদেরকে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে এবং সুপরামর্শ দিয়ে আসছি প্রায় ষোলো বছর যাবৎ। আমি চিকিৎসক হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমার চেম্বারের নাম রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে মূলত এর ঠিকানা বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়াতে অবস্থিত। বিভিন্ন প্রকারের দোষের কারণে যৌন দুর্বলতা দেখা যায়, তার মধ্যে বিশেষ করে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে, হস্তমৈথুনের কারণে, কু অভ্যাসের কারণে, শয়তানের ধোকায় পড়ে এই হস্তমৈথুনের কারণে যেই দুর্বলতা দেখা দেয়, যৌন দুর্বলতা ধীরে ধীরে একেবারেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি একটা কথাই বলবো, আপনারা যারা শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে খারাপ জায়গায় আসা যাওয়া এবং হস্তমৈথুন করে থাকেন, তা তারা এই হস্তমৈথুন থেকে বিরত থাকুন। আর বিশেষ করে যৌন দুর্বলতার বেশ কিছু কারণ, হার্টের দুর্বলতা, মস্তিষ্কের দুর্বলতা, লিভারের গোল লিভারের সমস্যা অথবা হজমের গোলযোগ, কিডনির সমস্যা, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ানো, প্রস্রাব দুই তিন দুই তিন নালে হওয়া, ডায়াবেটিসের মতো সমস্যা, পুরাতন আমাশার সমস্যা বা নেশা নেশা করা এবং ভয় ভীতি ইত্যাদি কারণে যৌন দুর্বলতা দেখা দেয়। তাই স্থায়ী সমাধান।